প্রতিদিন কি রান্নাই করব, হাতা খুন্তি নাড়বো, ঘুরতে যাব না? চলুন আজকে সবাই মিলে রান্নাঘর ছেড়ে ঘুরে চলে আসি। ঘুরতে যাব কোথায়? একটা বিয়ে বাড়িতে। চলুন বিয়ে বাড়ির আনন্দ উপভোগ করে আসি সবাই মিলে। এই যে চলে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে বিয়ে বাড়ির আনন্দ উপভোগ করি। আমি তো আর আনন্দ করতে পারবো না, সবাই আনন্দ করবে, তারই ভিডিও নিচ্ছি। তো এই যে বিয়ে বাড়িতে চলে গেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার ভিডিও না হয় নাই দেখালাম। আর এই যে কনেকে দেখতে পাচ্ছেন, কনে বধূ বেশে বসে আছে, একটু নিয়ে শ্যুট নিয়ে আসলাম। আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এখানে আপনার ভাইয়া আসছি আর বোতল নিয়ে বগলতলে নিয়ে বসে আছে। আমার হাতে ছিল, হাত ধরে গেছে, তাই আপনার ভাইয়াকে দিয়ে দিলাম। আর এখান দিয়ে বরকে বরণ করার জন্য সব ফুল নিয়ে অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে, বর এখনো আসছে না। সব তো হুড়াহুড়ি লাগিয়ে দিয়েছে গেট ধরার জন্য, টাকা আদায় করবে তাই। তো এখান দিয়ে বর আসতে দেরি হচ্ছে, আমিও অপেক্ষা করছি, পাটা তো লেগে গেল, আর ভালো লাগছে না। বর আসতে দেরি হচ্ছে দেখে চলে গেলাম ফুলের ছবি দিতে। চলে গেলাম কি সুন্দর একটা বাগান, বাগানে গিয়ে ভিডিও নিয়ে আসলাম। ভিডিও নিয়ে এই দেখুন কি সুন্দর একটা জায়গা, দেখার মতন। আসলে না ঘুরে পারলাম না। তো ভাবছি বর যখন আসতে দেরি হচ্ছে একটু ঘুরেই আসি। তো ঘুরে এসে তারপর দেখতে পেলাম যে এই যে খুদে খুদে বাচ্চারা রেডি হয়ে আছে বরকে বরণ করার জন্য ফুল নিয়ে, বড়রা সব পিছনে আছে। খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। এখান দিয়ে কনের বাবা আর মা চলে আসলো ব্যাগ নিয়ে, মানে বেডকেস নিয়ে আর কি। আর এখান দিয়ে বরের নাস্তা রেডি, জুস আর মিষ্টি এসব নিয়ে সব রেডি হয়ে বসে আছে। এখান দিয়ে আমি আবার গেলাম এই সুন্দর দৃশ্য উপভোগ করতে, প্রাকৃতিক। আসলে ঘুরতে গেলাম, বিয়ের যখন একটু দেরি হচ্ছে এর মধ্যে একটু একটু ঘুরফির করে নিলাম। ঘুরফির করতে করতে দেখতে পাচ্ছি বর চলে আসলো, বরের গাড়ি আসলো, বর এখনো বের হচ্ছে না। এখান দিয়ে ক্যামেরাম্যানরা ঘোরাফেরা করতেছে, সব ক্যামেরা নিয়ে ব্যস্ত। আর আমি একটা খুদে ক্যামেরাম্যান পিছনে পড়ে আছি, দূর থেকে একটু ক্যামেরা করে ভিডিও করছে সবাইকে। বরকে সুন্দর মতন দেখা যাচ্ছে না, সুন্দর মতন দেখতে চাচ্ছেন? এখনো দেখা যায় না, ভালোভাবে দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে। এখান দিয়ে বরকে মেয়ের বাবা মা বরণ করে নিচ্ছে, চেন আংটি দিয়ে গাড়ি থেকে বের করে নিল। এই যে চলে আসছে বর, এবার দেখতে বরের মুখটা এখন সুন্দরভাবে দেখানো হবে। তো বর তো গেটের মধ্যে বসে আছে, অপেক্ষা করতেছে। না বসে নাই, থুক্কু মিথ্যা কথা, বসে নাই, দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে বরের পাটা ধরে গেল। সব টাকার জন্য আটকায় রাখছে, টাকা দিবে, টাকা 10,000 টাকা চাচ্ছে। বর তো টেনশনে পড়ে গেছে, টেনশনে পড়ে বর দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। লাস্ট পর্যন্ত বরকে একটা চেয়ার দেওয়া হয়েছে বসার জন্যে, কারণ আধা ঘন্টার মতন বরকে গেটের সামনে দাঁড়া করানো হয়েছে। অবশেষে বরকে ঢুকানো হলো টাকা নিয়ে। তারপরে কনেকে এক রুম থেকে বরের কাছে নিয়ে যাচ্ছে সবাই মিলে। এখন সব একসাথে হবে, বর কনেকে এক জায়গায় করবে। আর এখান দিয়ে সব তাড়াহুড়া লাগিয়ে দিয়েছে বর কনেকে একসাথ করার জন্যে। অবশেষে দুইজনকে একসাথ করা হলো। আজকে সারাটা দিন শুধু এই কারণে আমি ভিডিও দিতে পারিনি, কাউকে সময় দিতে পারিনি। সারাটা দিন এই বিয়ে বাড়িতে যাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম।
তারপরে বর কনে বসিয়ে দিয়ে আমরা একটু ঘুরতে বের হলাম, মিনারটাকে দেখে নিলাম, একটু চারপাশ ঘুরিয়ে দেখছি। আসলে খুবই সুন্দর একটা জায়গার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আসলে আমার তেমন একটা ঘোরা হয় না, বের হওয়া হয় না, সারাক্ষণ রান্নাঘরে হাতাখুন্তি নাড়াচাড়া চলতেছে আর সময় পার হয়ে যাচ্ছে। তাই ভাবলাম বের হয়েছি যখন একটা বিয়ের উসুলাতে, তখন একটু বের হয়ে একটু ভিডিও করে নিই। তো সব দিকে একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে এখান দিয়ে আমার জন্য মিষ্টি দধি নিয়ে আসতেছে আমার হাজবেন্ড। আমি খাওয়ার পরে আসলে দধিটা ভালোই লাগে খেতে, একটা খেয়েছি, আবারও একটা নিয়ে আসলো, খাইলাম। খাওয়া শেষ করে রওনা দিলাম বাড়ির দিকে। তারপরে চারুকলার ভিতরে ঢুকলাম, ঢুকে এই যে ফুলগুলা দেখে এত ভালো লাগলো, মনে হয় যে কাগজের ফুল, দেখেই খুব পছন্দ হয়ে গেছে। তাই একটু আপনাদের জন্য ভিডিও শ্যুট নিয়ে আসলাম। আপনারা কমেন্ট করে জানাবেন ফুলগুলা দেখতে কেমন লাগতেছে। আমার কাছে তো দেখতে অসাধারণ, একদম জীবন্ত ফুল, কিন্তু কি দেখতে মনে হচ্ছে কাগজের তৈরি ফুল। আসলে আমরা মেয়ে মানুষরা সারা জীবন রান্নাঘরে দিন পার করে দিই, তেমন একটা ঘোরাফেরা হয় না। তো আজকে বিয়েও খেয়ে আসলাম, ঘোরাফেরাও করে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।